শ্রীলঙ্কা আফগানিস্তানকে হারিয়েছে উৎসবটা কোথায় বেশি হচ্ছে শ্রীলঙ্কার কলম্বো গল কিংবা হাম্বান্টোটাই নাকি বাংলাদেশের ঢাকা সিলেট চট্টগ্রাম রাজশাহী বরিশাল খুলনাতে নিশ্চিতভাবে আমার মনে হয় যে উৎসবটা বাংলাদেশেই বেশি হয়েছে ইনফ্যাক্ট কমেন্টেটার তিনি বলছিলেন যখন কুশাল মেন্ডিজ এবং কামিন্দু মেন্ডিজ ব্যাট করছিলেন যে প্রত্যেকটা রানের জন্য চিয়ার করছে ঢাকা সিলেট চট্টগ্রাম রাজশাহী আসলেই তো তাই মানে যতই বৈধিতা থাকুক না কেন নাগিন ডান্সের কথা যতই মনে পড়ুক না কেন কিংবা দু হাজার বিশ্বকাপের সেই টাইম আউট বিতর্কের কথাই মনে পড়ুক না কেন এই ম্যাচে শ্রীলঙ্কাকে সমর্থন করেছে একেবারে গোটা বাংলাদেশ এবং জয় প্রার্থনা করেছে সবাই হয়েছেও তাই দারুণ এক ম্যাচ হয়েছে যেখানে প্রথমে ব্যাট করেছিল আফগানিস্তান ব্যাট করে তারা একশো যাওয়ার কথা একশো চল্লিশের ভেতরে সেখানে তারা এক্সট্রা তিরিশটা রান পেয়েছে শেষ দুইটা ওভারের কারণে যেই সময়টাতে বল করেছেন চামিরা এবং লাস্ট ওভারে লাগে যখন বল করলেন মোহাম্মদ নবী তাকে পাঁচ পাঁচটা ছক্কা মারলেন শেষ বলটা হাতে ছক্কা হয়নি না হলে ছয় বলে ছয়টা ছক্কা খেতেন ভেলা লাগে দুজনেই আবার ফরচুন বরিশালের ক্রিকেটার মোহাম্মদ নবীও আবার বেলা লাগে দুজনেই ফরচুন বরিশালের ক্রিকেটার তো যাই হোক শেষমেশ যখন একশো করে ফেললো আট উইকেটে আফগানিস্তান তখন কিন্তু একটা সংখ্যা বা ভয় জেগেছিল যে এই রান তারা করতে পারবে কিনা শ্রীলঙ্কার কারণ আফগানিস্তানের যে বোলিং লাইন আপ যেই বোলিং লাইন এত কোয়ালিটি স্পিনার যেখানে রাশিদ খান রয়েছেন নূর রয়েছেন মুজিব রয়েছেন মোহাম্মদ নাবি রয়েছেন সুতরাং এটা চেইস খুব একটা সহজ হবে না কিন্তু সেই চেজটাকেই আসলে সহজ করে ফেলেছে শ্রীলঙ্কান ব্যাটার স্পেশালি কুশাল মেন্ডিস বান্ন বলে চুয়াত্তর রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছেন যেখানে দশটা চার তিনি মেরেছেন এবং কামিন্দু মেন্ডিস তিনি এসে আসলে পেইসটা বাড়িয়ে দিয়েছেন তেরো বলে ছাব্বিশ করেছেন যেখানে দুটো ছক্কা তিনি হাঁকিয়েছেন এছাড়া কুশল পেরার ব্যাট থেকে এসছে আঠাশ রান এবং শুরু থেকেই মোটামুটিভাবে কিন্তু অ্যাটাকিং ক্রিকেট খেলে গেছে শ্রীলঙ্কা একটা বড় দল ঠিক যেরকম চেজ করে ঠিক সেই রকম তারা করেছে কোনো সময় কোনো ব্যাটারকে দেখে মনে হয়নি যে তারা চাপে পড়ে গেছে বা তারা খুব বেশি ওয়ারির যে এরপরে রাশিদ বোলিংয়ে আসবে এরপরে নূর বোলিংয়ে আসবে এরপরে নবি বোলিংয়ে আসবে ফজল ফারুকি বোলিংয়ে আসবে সেই প্রেশার তারা কখনোই নেয়নি অ্যাকর্ডিং টু দ্য মেরিট অফ দ্য বল তারা বেশিরভাগ সময় খেলে গেছে এবং তারা আসলে জানত যে একটা সময় গিয়ে এই প্রেশারটা শিফট হবে প্রেশারটা চলে যাবে আফগান বোলারদের ওপরে এবং তখনই তারা চান্সটা পাবে এবং সেই চান্সটা তারা নিবে হয়েছেও ঠিক তাই এর আগে যদি শ্রীলঙ্কার বোলিংয়ের কথা বলি তুষার অসাধারণ বোলিং করেছেন চার ওভার বল করে আঠারো রানে চারটা উইকেট তিনি নিয়েছেন শুরুতে তিনি আসলে আঘাতটা হানেন স্পেশালি গুরবাজ মনে হচ্ছিল যে বেশ বিপজ্জনক হয়ে উঠতে পারে কিন্তু তাকে থামিয়েছেন আট বলে চোদ্দো রান করেছেন এবং সেদিকুল্লাহতল চোদ্দো বলে আঠারো রান করেছেন তিনিও তুষারার বলে আউট এক দুই তিন আফগান ব্যাটিং অর্ডারের প্রথম তিন ব্যাটার তিনজনই আউট হয়েছেন আসলে এই তুষারার দুর্দান্ত বোলিংয়ে এছাড়া যদি বলি সেই ক্ষেত্রে ওয়ানিন্দু হাসারাঙ্গা চার ওভারে আঠারো রান দিয়েছেন যদিও উইকেট পাননি বাট সুপার বোলিং করেছেন দারুণ বোলিং ছিল তার আর বেলা লাগে তিন ওভার তো ভালো করলেন শেষ ওভারে গিয়ে খেয়ে হারিয়ে তিনি দিয়েছেন উনপঞ্চাশ রান এবং দুসমান চামিরা চার ওভারে দিয়েছেন পঞ্চাশ রান আর আফগানিস্তানের বোলারদের ভেতরে আসলে একটা করে উইকেট পেয়েছেন মুজিব আজমতুল্লাহ ওমার জাই মোহাম্মদ নবী এবং নূর আহমেদ তবে এটা মানতেই হবে যে শ্রীলঙ্কা তারা দেখিয়েছে তারা আসলে বড় দল এখন পর্যন্ত মানে নক আউট স্টেজে তিনটা ম্যাচে তিনটাতেই তারা জিতেছে এবং তারা ডেফিনেটলি মানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য যে এশিয়া কাপে এসছে সেটা তাদের খেলায় একেবারে স্পষ্টত্ব যাই হোক আর শ্রীলঙ্কাকে ডেফিনেটলি একটা ধন্যবাদ না দিলেই নয় যে বাংলাদেশ এশিয়া কাপে টিকে থাকল শ্রীলঙ্কার এই জয়ে এখন সুপার ফোরে বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান এবং শ্রীলঙ্কার মুখোমুখি হবে ইন্টারেস্টিং ব্যাটল হবে এবং বাংলাদেশ গ্রুপ পর্বে যে ক্রিকেট খেলছে তার চেয়ে অনেক ভালো ক্রিকেট খেলবে সেটাই আসলে আমাদের প্রত্যাশা ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিয়ে খুবই খুশি হবেন থ্যাংক্স ফর ওয়াচিং